এই দেখো, আমি আজকে একটা নতুন মিষ্টি তৈরি করেছি। এটা আমি তৈরি করেছি মুগ ডাল দিয়ে। তো কিভাবে তৈরি করেছি মুগ ডাল দিয়ে সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো, আর কি কি লেগেছে সেটাও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে আমার পাশে থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো ধন্যবাদ। চলো আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে তৈরি করেছি। চলো মূল ভিডিওতে চলে যাই। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি মিষ্টিগুলো বানানোর জন্য। তো এটার মধ্যে আমি প্রথমে মুগ ডাল দিয়ে দেব। মুগ ডালটা তোমরা যতটুকু বানাও ওই হিসাব করে দেবে, বেশি দিতে যাবে না, বেশি দিলে আবার বেশি হয়ে যাবে। তো তোমরা যতটুকু বানাও ততটুকুনি দেবে। তো যতটুকু আমি ডাল দিয়েছি ওই হিসাব করে আমি 1 কাপ এই যে দুধ দিয়ে দিচ্ছি, আর 2 কাপ জল দিয়ে দেব। 2 কাপ জল দিয়ে আমি ঢেকে রেখে দেব, আর তারপরে সেদ্ধ হলে তারপরে করব এটা দিয়ে। দেখছি আমি সেদ্ধ হয়ে গেছে কিনা, মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে ডালগুলো। এখন আমি এই ডালের মধ্যে একটু সুজি দিয়ে দেব। তোমরা সুজি চাইলে সুজি দিতে পারো, চাউলের গুঁড়ো দেওয়া যায়। তো আমি সুজি দিচ্ছি এই যে। তো আন্দাজ মতো সুজি দেবে, যতটুকু তুমি ডাল দিয়েছো বাটিটা মেপে, ওই বাটিটা মেপে 1 বাটি সুজি দিলে হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিচ্ছি। হাতে একটু ঘি নিয়ে তারপরে একটু মেখে নেব। হাতে ঘি নিলে আর লেগে থাকবে না। এই যে হাতে ঘি নিয়ে নিয়েছি, একটু মেখে নেব। তো হাতে একটু একটু ঘি নিয়ে আমি এখন গোল্লাগুলো করে নেব। হাতে একটু একটু ঘি নিলে আর হাতে লাগবে না, আর ফেটেও যাবে না, এই জন্যই, না হলে আর কি। এই যে একটু তুমি যতটুকু গোল করলে করবে, যা করবে করবে। তো আমি যে হিসাব করে বানাচ্ছি, যেই ডিজাইন করে বানাচ্ছি, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এরকম করে দিয়ে তারপরে একটা কিছু দিয়ে, কাঠি দিয়েও দিতে পারো, এরকম করে দিলেও দিতে পারো, একটু ডিজাইন করে দেওয়া চারদিকে এরকম করে, এরকম করে ডিজাইন করে দিলে একটু সুন্দর হয়। এই যে, তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখন সবগুলো তৈরি করে নিয়েছি, এখন এগুলোকে ভাজবো। শিরার জন্য এই যে জল দিয়ে দিলাম, তারপরে এখন চিনি দিয়ে দিচ্ছি। এদিকে শিরাটা হবে আর ওইদিকে ভাজাও হয়ে যাবে। শিরাগুলি হতে হতে ওইদিকে ভাজাটাও হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন একটা প্রথমে দিয়ে দেখছি। গরম হয়ে গেছে, দেওয়া যাবে। এইভাবে সবগুলো দিয়ে দেব, দিয়ে উলট পালট করে লাল লাল করে ভেজে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এগুলো খেতেও খুব ভালো লাগে, তোমরা একবার ঘরে ট্রাই করে দেখো। আর এখন তো ঠান্ডার সিজন এসে গেছে, সবাই ঘরে পিঠাপুলি খাবে, তো একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতেও, একদম মিষ্টির মতো লাগে। আর এখন তো রসের মধ্যে যখন দেব তখন আরও ভালো লাগবে খেতে। তো এই কটা মনে হচ্ছে হয়ে গেছে, আমি দেখে দেখে তুলে নেব। একটা হয়ে গেছে, এগুলো দেখে দেখে তুলতে হবে। দেখো কালার কত সুন্দর, আর এক একটা ফুলে কত বড় বড় হয়ে গেছে। এখানে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু দেওয়া হয়নি, খালি ডাল আর একটু সুজি খালি, আর কিচ্ছু দেওয়া হয়নি। তাও দেখো ফুলে এক একটা কত বড় হয়ে গেছে। সবগুলো তুলে নিচ্ছি আমি, এগুলো হয়ে গেছে। বাকি কয়টাও এইভাবে আমি ভেজে নেব। এখন বাকিগুলো আছে যে, ওগুলো এইভাবে ভেজে নেব সবগুলো। শিরার মধ্যে এখন দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে সবগুলো। শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। তারপরে একদম যখন শিরা ঢুকে যাবে এগুলোর মধ্যে, তখন খুব টেস্টি লাগে খেতে।
জাল করতে হবে না, এমনিতেই শিরা ঢুকে যাবে। এখন গরম গরম দিয়ে রেখেছি, জাল করতে হবে না। আর এই যে ঢেকে রেখে দিচ্ছি, বাস এইভাবে আধা ঘন্টা মতো থাকলেই হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, তোমরা নিজেই দেখে নাও। তো এইভাবেও তৈরি করা যায়, এভাবে তৈরি করে খেতে খুব টেস্টি হয়। তোমরা একবার করো, আর আমারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।